আপনি যার থেকে প্রোডাক্ট নিচ্ছেন সার্ভিস দেওয়ার ক্যাপাসিটি আছে কিনা, ইঞ্জিনিয়ারিং টিম আছে কিনা, আপনাকে লিখিত আকারে ওয়ারেন্টি কার্ডে দিচ্ছে কিনা। এখন অনেকেই অনেক কিছু বলে, মুখ দিয়ে বলে যে তিন লাখ কপি, আমাদেরকে কমপ্লেন করে যে ভাই ওরা তো দুই বছরের সার্ভিস দিবে, আপনি কেন দিচ্ছেন না।
জি, এরকম হয়, হ্যাঁ।
স্ট্যান্ডার্ড হচ্ছে আপনার এক বছরের ফ্রি সার্ভিস থাকবে, আর সার্ভিসিংটা এক বছরের মধ্যে ফ্রি থাকবে যতবারই আমাদের ইঞ্জিনিয়ার বা আমাদের টেকনিশিয়ান যাবে।
সিস্টেমটা কি? আচ্ছা,
ভিডিওতে কিন্তু আমরা কয়েকটা বিষয় ক্লিয়ার করে দিয়েছি।
জি।
প্রথমত আমাদের ওয়ারেন্টি ফেসিলিটিস, দ্বিতীয়ত হচ্ছে পঁচিশ তেইশে এবং তেইশ তেইশে এম এর মধ্যে যে পার্থক্যটা, এটাও আমরা বুঝিয়ে দিয়েছি। আর আরেকটা বিষয় আমি বলি, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
সাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের কর্পোরেট অফিস ইকুইপমেন্টে চলে আসলাম। আপনি বললেন যে আমাদেরকে আজকে ফটোকপি মেশিন সম্পর্কে ধারণা দিবেন। সো আপনি কি কি ফটোকপি মেশিন সম্পর্কে ধারণা দিবেন, এই বিষয়গুলো যদি একটু ডিটেলস বলে দিতেন।
আজকে আমরা মূলত আমাদের ভিউয়ার্সদেরকে আমাদের তোশিবার দুইটি ডুপ্লেক্স মডেল আছে, যার মডেলগুলো হচ্ছে Toshiba e studio two five two three A D এবং Toshiba e studio two three two three M. আমরা এই দুইটা মেশিন সম্পর্কে আজকে আলোচনা করব। প্রথমেই যদি আমরা শুরু করি two five two three A D দিয়ে, তো এটা হচ্ছে তোশিবার ডুপ্লেক্সের মধ্যে একটি স্টার্টিং মডেল। এটা হচ্ছে স্টার্টিং মডেল, মানে এটা দিয়ে কিন্তু তোশিবার ডুপ্লেক্স, হ্যাঁ এই দুইটা মেশিনই ডুপ্লেক্স।
ডুপ্লেক্সের মধ্যে স্টার্টিং, জি। এটা কি ডুপ্লেক্স? জি, দুটোটাই duplex.
তো আমরা আজকে আমরা শুধু ডুপ্লেক্স মেশিন আপনাদেরকে দেখাবো। তো এটার মডেল হচ্ছে two five two three A D D for duplex. এটা দিয়ে কি কি কাজ করতে পারে? এটা দিয়ে প্রিন্ট, ফটোকপি, স্ক্যান তিনটা কাজই হবে। পাশাপাশি এটাতে ডুপ্লেক্স প্রিন্ট হবে, মানে কেউ যদি এপিড ওপিড কম্পিউটার থেকে প্রিন্ট করতে চায় তারা কিন্তু সরাসরি ডুপ্লেক্স প্রিন্ট করতে পারবে, চাইলে ডুপ্লেক্স ফটোকপি করতে পারবে। আর এটার কপি স্পিড হচ্ছে পার মিনিটে পঁচিশ কপি, এটার র্যাম হচ্ছে দুইশো ছাপ্পান্ন
Toshiba studio two five two three এডিতে পঁচিশ কপি মিনিটে বেরোবে, আর র্যাম দুশো ছাপ্পান্ন,
পার মিনিট। জি, র্যাম দুইশো ছাপ্পান্ন। আর এটাতে আপনার ডুপ্লেক্স প্রিন্ট হবে। এ হচ্ছে, হ্যাঁ এ হচ্ছে মূলত এটার বেসিক ফিচার।
ডুপ্লেক্স প্রিন্ট হবে, স্ক্যান হবে ভাইয়া,
হ্যাঁ এটা স্ক্যান হবে, আপনার কালার স্ক্যানিং হবে এ থ্রি সাইজ পর্যন্ত, এ থ্রি সাইজ পর্যন্ত কালার স্ক্যানিং হবে।
এ থ্রি সাইজ পর্যন্ত কালার স্ক্যান হবে। আচ্ছা আচ্ছা, এরপরে আমাদেরকে মানে এটার তো আপনি প্রাইস তো বলেন না, প্রাইসটা কেমন এটার?
আচ্ছা, প্রাইস বলতে এখানে আমাদের ফটোকপি মার্কেটটা কিন্তু অস্থিতিশীল থাকে, কখনোই কিন্তু প্রাইসটা এক থাকে না, প্রত্যেক প্রাইস ওঠানামা করে।
মানে প্রাইস ওঠানামা করে প্রচুর পরিমাণে।
এখন আমরা যে প্রাইসটা কাস্টমারদেরকে দিব হয়তো প্রাইসটা আরও কমতেও পারে, বাড়তেও পারে। আমাদের আপডেট প্রাইসটা সবসময় আমাদের ওয়েবসাইটে দেওয়া থাকবে, আমাদের ওয়েবসাইট ভিজিট করলেই হ্যাঁ ভালো।
জি, এটা তো ঠিক, কমলে কমে পাবে, বেশি দাম বাড়লে বেশি দামে নিতে হবে।
তবে আমরা এই সপ্তাহে আমাদের যে প্রাইসটা আপনার যেটা পঁচিশ তেইশ এডি, এটা আমরা এখন অফার প্রাইসে দিচ্ছি সাতান্ন হাজার পাঁচশো টাকায়।
সাতান্ন হাজার পাঁচশো টাকায়
হ্যাঁ পঁচিশ তেইশ এডি, তবে এটা হচ্ছে আপনার ওয়ারেন্টি প্রোডাক্ট, যেহেতু আমাদেরটা আমাদেরটা ওয়ারেন্টি আছে, এখানে ওয়ারেন্টি প্রোডাক্ট নন, হ্যাঁ ওয়ারেন্টি প্রোডাক্টও ওয়ারেন্টি ছাড়াও মার্কেটে প্রোডাক্ট পাওয়া যায়।
ওয়ারেন্টি প্রোডাক্ট। ওয়ারেন্টি ছাড়াও কি প্রোডাক্ট আছে নাকি ভাই?
ওয়ারেন্টির কথা বলেই মূলত আসলে কোনো ওয়ারেন্টি দেওয়া হয় না, এরকম অনেক কমপ্লেন আমাদের কাছে আছে, আমরা কাস্টমারকে দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর এখানে সবচেয়ে মেইন বিষয়টা হচ্ছে আপনার আফটার সেল সার্ভিসের ক্ষেত্রে আপনি কাদের থেকে প্রোডাক্ট নিচ্ছেন, আপনি আপনাকে নিজে জাজ করে নেবেন আপনি কাদের থেকে মূলত প্রোডাক্ট নিচ্ছেন। আপনি যার থেকে প্রোডাক্ট নিচ্ছেন সার্ভিস দেওয়ার ক্যাপাসিটি আছে কিনা, ইঞ্জিনিয়ারিং টিম আছে কিনা, আপনাকে লিখিত আকারে ওয়ারেন্টি কার্ডে দিচ্ছে কিনা। এখন অনেকেই অনেক কিছু বলে, মুখ দিয়ে বলে যে তিন লাখ কপি, আমাদেরকে কমপ্লেন করে যে ভাই ওরা তো দুই বছরের সার্ভিস দিবে, আপনি কেন দিচ্ছেন না ভাই, ওরা তো দুই লাখ কপি দিবে।
জি এরকম হয়, হ্যাঁ।
এখন এগুলা অনেকে অনেক কিছুই বলতে পারে, আপনি জাস্ট ওনার থেকে লিখিত আকারে ওয়ারেন্টি কার্ড আকারে দিতে বলবেন, তখন যদি ওনারা দেয় সেক্ষেত্রে আপনি নিতে পারেন। এখন এটা এগ্রিমেন্টে আপনার সাথে কেউই যাবে না, যেটা কোম্পানি থেকে রুলস কোম্পানি থেকে যেভাবে দেওয়া হয় আমরাও কাস্টমারকে এভাবে দিয়ে থাকি। কোম্পানির স্ট্যান্ডার্ড হচ্ছে আপনার এক বছরের ফ্রি সার্ভিস থাকবে, আর সার্ভিসিংটা এক বছরের মধ্যে ফ্রি থাকবে, যতবারই আমাদের ইঞ্জিনিয়ার বা আমাদের টেকনিশিয়ান যাবে আপনার সার্ভিস চার্জ দিতে হবে না, যেটা কনভেন্স আসবে, যাতায়াত ভাড়া আসবে, শুধু এটা দিতে হবে।
আপনাদের সিস্টেমটা কি? আচ্ছা, জি।
আর তার বাইরে সবচেয়ে ইম্পর্টেন্ট যে সার্ভিসটা, যেটা পার্টসের ওয়ারেন্টি, যেখানেই সবচেয়ে বেশি ইয়া থাকে, মানুষের কথা থাকে, আপনার আমাদের প্রোডাক্টে এক বছরের স্পেয়ার পার্টস, আপনার এক বছরের মধ্যে যদি কোনো এক বছর অথবা সত্তর হাজার কপির মধ্যে যদি কোনো স্পেয়ার পার্টস নষ্ট হয়, এখানে প্রায় ষাট থেকে পঁয়ষট্টিটা পার্টস আছে, প্রত্যেকটা পার্টসই আপনি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, আপনাকে রিপ্লেস করে দেওয়া হবে,
অথবা হচ্ছে এক বছর, অথবা হচ্ছে এক বছর, জি, মনে করলেন যে কেউ যদি দেখে দুই মাসে সত্তর হাজার কপি পর্যন্ত করে ফেললো, বাতিল হবে, কারণ সে তো তার নির্দিষ্ট পরিমাণ ক্যাপাসিটির পরিমাণ তো সে করে ফেলছে।
অথবা সত্তর হাজার কপি যেটা আগে আসে, তাহলে পার্টসের ওয়ারেন্টি বাতিল হবে, কারণ প্রত্যেকটা মেশিনে ক্যাপাসিটি আছে, ক্যাপাসিটির বাইরে মেশিন সার্ভিস দিতে পারবে না। জি,
আর যদি কম করে তাহলে এক বছর পর্যন্ত সে
এক বছর পর্যন্ত সে ওই ওয়ারেন্টির আওতায় থাকবে। এখন এই ওয়ারেন্টিটা আমরা কাস্টমারের সাথে এগ্রিমেন্টে যাই, লিখিত আকারে আমরা কাস্টমারকে দিয়ে থাকি, তো ফাঁক দেওয়ার কোনো সুযোগ নাই।
মানে এখানে কোনো আসলে ফাঁকের কোনো সুযোগ নাই, টোটালি আপনারা যা বলতেছেন এইভাবেই দিবেন।
জি, আমরা এইভাবেই দিয়ে থাকি।
জি আচ্ছা, এই আসলে এইসব মেশিন কিন্তু আসলে প্রচুর পরিমাণ ডিস্টার্ব করে তো, তো আসলে
হ্যাঁ, ফটোকপি আর ডিস্টার্ব হওয়ার কি পিছনেই অনেক কারণ আছে, যদি আমরা এটা শেয়ার করি অনেকে হয়তো আমাদেরকে ভুল মনে করে। এখানে মূল বিষয় হচ্ছে এখানে এক ধরনের রিফিল প্যাকেট পাওয়া যায়, অনেক ধরনের কালি আছে বা অনেক লোকাল কিছু ব্র্যান্ডের কালি পাওয়া যায়। এগুলো যখন আপনারা ফটোকপি মেশিনে টোনার রিফিল করবেন, তখন আপনার মেশিনে যে স্পেয়ার পার্টসগুলো যেগুলো নষ্ট হয়ে যাবে, এখন ওরা কিন্তু আপনার থেকে ওই পার্টস দিয়ে বিজনেস করবে। আপনাকে বলবে যে ভাই সাতশো টাকায় ষোলো হাজার বিশ হাজার কপি হচ্ছে, কিন্তু কখনোই এটা হবে না। আপনার একটা সাতশো টাকার কালিতে ছয় হাজার সাত হাজার কপি হয়, আপনার পার পেজ খরচ আসে দশ পয়সা, কিন্তু আপনি যদি টোনার ব্যবহার করেন আপনার খরচ আসবে পনেরো পয়সা অথবা পঁয়ত্রিশ পয়সা।
আচ্ছা আচ্ছা, জি
অরিজিনালে আসে পঁয়ত্রিশ পয়সা, মাস্টার কপিতে আসে পনেরো পয়সা। আপনি টোনার ব্যবহার করেন, মেশিনটা ভালো থাকবে, কিন্তু রিফিল করলে আপনার মেশিনও নষ্ট হবে এবং ওরা আপনার থেকে পার্টস নষ্ট হবে, ওইটা দিয়ে আপনার থেকে বিজনেস করবে। কিন্তু আমাদের সিস্টেম হচ্ছে আপনার যদি উইদিন ওয়ান ইয়ার কোনো স্পেয়ার পার্টস নষ্ট হয় সেটা আপনি ফ্রিতে পাবেন।
জি,
এই ফেসিলিটিটা বাংলাদেশে একমাত্র আমরাই দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে এক একজন এক একভাবে আসলে পলিসি করে যে, মানে আসলে আমার কথা হলো যেন গ্রাহকরা সেবা সেবা পাক, আমরা চাই হচ্ছে গ্রাহকরা যেভাবে সেবা পাবে আপনাদের যে পলিসি, এই পলিসি যদি গ্রাহকদের ভালো লাগে।
জি জি, আপনারা যাচাই করে দেখে নেবেন, কোনো সমস্যা নেই। জি, আমরা ইতিমধ্যে দিয়েছি, সারা বাংলাদেশে আমাদের ক্লায়েন্ট আছে।
হ্যাঁ, আমরা জানি যে আপনাদের কর্পোরেট অফিস ইকুইপমেন্টের কিন্তু দীর্ঘদিন যাবত তোশিবার ফটোকপি মেশিনের সার্ভিসটা বাংলাদেশে দিয়ে আসছেন।
জি,
সো এরপরে আমাদেরকে যে মডেলটা দেখাবেন ওইটা কোনটা ভাইয়া মডেল?
তারপর আমরা যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার, এটা সবচেয়ে হিট মডেল তোশিবার। এটা আমাদের, এটা প্রচুর পরিমাণে আমরা সেল করি, Toshiba E Studio two three two three M.
Two three Two three M.
হ্যাঁ, এটা হচ্ছে একটা নেটওয়ার্কিং প্রোডাক্ট।
জি
এটাতে প্রিন্ট, ফটোকপি, স্ক্যান, পাশাপাশি ডুপ্লেক্স প্রিন্ট, ডুপ্লেক্স ফটোকপি এবং নেটওয়ার্কিং, মানে সব ফিচার এটাতে যাবতীয়।
জি সব ফিচার আছে এটার মধ্যে।
হ্যাঁ, একটা অফিসে ইউজের জন্য বা একটা কমার্শিয়াল দোকানে যখন এখন কম্পিউটার একটা, এখন টেকনোলজি আপডেট হচ্ছে, আপনার দুইটা কম্পিউটার ফিউচারে হতে পারে, তখন যদি আপনার নেটওয়ার্কিং ফিচারটা থাকে আপনি কিন্তু আরেকটা কম্পিউটার থেকে প্রিন্ট করতে পারবেন।
হুম
মানে এট এ টাইম একের অধিক যতগুলো কম্পিউটার থাকবে নেটওয়ার্কিং এর সাহায্যে সবগুলো থেকে প্রিন্ট হবে।
জি, সবচেয়ে হুম সবচেয়ে ভালো হবে কর্পোরেট অফিসের এইসব ব্যবহারের জন্য।
হ্যাঁ, অফিসিয়ালের জন্য।
জি
আর পাশাপাশি এটাতে র্যাম বেশি, এটা র্যাম হচ্ছে পাঁচশো বারো, এটা র্যাম হচ্ছে দুইশো ছাপ্পান্ন।
জি, এই জন্য এটার নেটওয়ার্কিং এর কারণে র্যামটাও বাড়াইছে, কেন এটা লোড নিতে পারে ভালো,
এই জি, লোডটা নিতে পারে। তো ওভারঅল কিন্তু আবার এটাতে আপনার ডুপ্লেক্স, ডুপ্লেক্সের যে ফিচারটা এটাও আপনারা পাচ্ছেন।
এটাও আছে। জি
জি, তবে এটাতে কপি স্পিড হচ্ছে কম, এটা পার মিনিট হচ্ছে তেইশ কপি, এটা পার মিনিটে পঁচিশ কপি। এখন কেউ যদি নেটওয়ার্কিংটা নিতে চায় বা র্যাম বেশি নিতে চায়, কপি স্পিড কম নিতে হবে।
জি,
কেউ যদি,
কপি স্পিড তো আসলে আহামরি কম না, দুইটা।
হ্যাঁ, এটা অনেকের আসলে, আর যারা কপি স্পিড বেশি নিতে চায়, র্যাম নেটওয়ার্কিং ডাজেন্ট ম্যাটার, তারা এডি নিবে।
হুম
তো দুইটা প্রোডাক্টই অ্যাভেলেবেল আমাদের কাছে সবসময় থাকে। প্রাইসটা একটু আপ ডাউন করে, জাস্ট এর জন্য আমাদেরকে কেউ ভুল বুঝবেন না। এগুলো আসলে ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, এটা তো আমরা ম্যানুফ্যাকচারিং করি না, এটা আমরা ইম্পোর্ট করে আনি।
জি
কারেন্সির প্রাইসটা সবসময় এক থাকে না। তো আপনারা ভিডিও দেখা যায় আমাদের এক বছর আগে ভিডিও এই মেশিনগুলো দশ হাজার টাকা কমে ছিল, এখনও কাস্টমাররা ওই ভিডিও দেখে কল করে এবং ওই প্রাইসটাতে নিতে চায়, কিন্তু আমাদের কিছু করার থাকে না।
জি
আমরা মিনিমাম প্রফিটে মিনিমাম একটা প্রাইসে কাস্টমারকে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইসও সেম থাকবে, এটাও আমাদের ষাট থেকে পঁয়ষট্টি আমাদের ছিল গত সপ্তাহে, এখন এটা আমাদের প্রাইস থাকবে সাতান্ন হাজার পাঁচশো টাকা উইথ ওয়ারেন্টি। টোটাল আমাদের ওয়ারেন্টি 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 ইনক্লুডেড থাকবে সাতান্ন হাজার পাঁচশো টাকা।
মানে ওয়ারেন্টি পলিসি ওইটার মতোই। যে পঁচিশ তেইশ এটির প্রাইসটা কত বলছেন ভাইয়া?
পঁচিশ তেইশ এডিটাও সাতান্ন হাজার পাঁচশো, তেইশ তেইশ এমও সাতান্ন হাজার পাঁচশো।
দুটোটা কপিয়ার হচ্ছে একই প্রাইসের, একই ওয়ারেন্টি পলিসি, সবকিছু একই।
হ্যাঁ, একই প্রাইসে বর্তমানে আমরা দিচ্ছি সবকিছু সহ, তবে এটা স্টক থাকা পর্যন্ত, স্টক আউট হয়ে গেলে আমরা আপনাদেরকে আবার নেক্সট ভিডিওতে জানিয়ে দিব যে নতুন কোনো প্রাইস আপডেট হলে।
জি জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাধ্যমে কিন্তু আমরা সকল প্রিন্টিং প্রোডাক্ট সম্পর্কে গ্রাহকদেরকে জানাতে পারি।
জি
তাহলে আজকে দেখা গেছে আজকে ভিডিওটা করার কারণে যে অনেকে আমাদের কাছে কিন্তু এই ধরনের প্রশ্ন করে যে ভাই পঁচিশ তেইশ এডি কিনবো নাকি পঁচিশ তেইশ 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 এ এম কিনবো।
জি আমার জি এখানে আজকের ভিডিওতে কিন্তু আমরা কয়েকটা বিষয় ক্লিয়ার করে দিয়েছি।
জি
প্রথমত আমাদের ওয়ারেন্টি ফেসিলিটিস, দ্বিতীয়ত হচ্ছে পঁচিশ তেইশে এবং তেইশ তেইশে এম এর মধ্যে যে পার্থক্যটা এটাও আমরা বুঝিয়ে দিয়েছি। আর আরেকটা বিষয় আমি বলি, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশ বর্ডারে যে কোনো জেলা এবং উপজেলা পর্যায়ে হোক আমরা হোম ডেলিভারি দিতে পারবো। জেলা পর্যায়ের বাইরেও আপনার উপজেলা পর্যায়ে আপনার আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছায় দিবে ক্যাশ অন ডেলিভারিতে। আপনি যেভাবে নিতে চান, বাসায়, অফিসে, দোকানে, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, যে কোনো জায়গায় আমরা প্রোডাক্ট ডেলিভারি দিতে পারবো। অনেকে শুধু ঢাকার বাইরে ডেলিভারি দিতে পারে না, আমরা বাংলাদেশের যে কোনো জেলা হোক উপজেলা পর্যায়ে হলেও আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি, ইভেন ক্যাশ অন ডেলিভারিতে। তো এই বিষয়টা লক্ষ্য রাখবেন।
জি জি এই তো ভাই, জি আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও অনেক ধন্যবাদ সাদাত ভাই।
আপনাদের মাধ্যমে আমরা জি এই সেবাগুলো গ্রাহকদেরকে দিতে পারি। সাপোজ হচ্ছে দুইটা মেশিনের পার্থক্য বোঝানোর কারণে কিন্তু গ্রাহকরা আসলে কিনতে সুবিধা হবে যে কার কোনটা দরকার। যে আপনি এত ডিটেলস বলেন যে র্যাম সহ বুঝে গেল, কারণ ফটোকপি মেশিনের র্যাম সম্পর্কে কিন্তু অনেকেই জানে না যে এটার মধ্যে কি আছে, এটার র্যামের ক্যাপাসিটি কি।
জি জি, অনেকেই জানে না।
সো আপনার মাধ্যমে কিন্তু আমরা সব কিছু জানাইতে পারি। এখন গ্রাহকরা ডিসিশন নিতে সুবিধা হবে যে ওনার কি নেটওয়ার্কিং প্রয়োজন নাকি কপি স্পিড বেশি প্রয়োজন, তেইশ তেইশে এম ভালো হবে নাকি পঁচিশ তেইশ এডি ভালো হবে। সো এই বিষয়গুলো বুঝিয়ে দেওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ। ভালো থাকবেন। আর আমার ভিউয়াররা যারা নিয়ে আমাদের ভিডিওটি প্রথম দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা নিয়ে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।